বিগত বেশ কিছু বছর ধরে তারকেশ্বরে চাউলপট্টি বটতলা এলাকায় চেন্নাই অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টার ও ক্লিনিকে চেন্নাই অ্যাপোলো হসপিটালের স্বনামধন্য ডাক্তাররা নিয়মিত বসছেন। সেখানে হার্ট, সুগার, থাইরয়েড, স্নায়ুরোগ, অস্থিরোগ, স্ত্রীরোগ, কিডনি রোগ, মূত্ররোগ, পেটের রোগ, গ্যাস্ট্রো এন্টারোলজিস্ট ও robotic GI surgeon, general surgeon ও প্লাস্টিক সার্জন, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তাররা এসে বসছেন এবং তারকেশ্বরের মানুষকে নিয়মিত পরিষেবা দিচ্ছেন। এবার তাদের নতুন সংযোজন বক্ষ রোগ বিশেষজ্ঞ শনিবার থেকে চেন্নাই অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে ও ক্লিনিকে বিশিষ্ট অ্যাপোলো হসপিটালে চিকিৎসক ডাক্তার আর নিত্যানন্দন বসছেন। তিনি নিয়মিত মানুষকে বক্ষরোগের বিভিন্ন চিকিৎসা প্রদান করবেন বলে জানা যায়। পাশাপাশি যে সকল ব্যক্তি চেন্নাইতে গিয়ে চিকিৎসা করতে ইচ্ছুক তাদের চিকিৎসা ও সমস্ত রকমের সাহায্য করতে বদ্ধপরিকর চেন্নাই অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টার ও ক্লিনিক বলে জানালেন সেন্টারে কর্ণধার কল্যাণ চক্রবর্তী। ইচ্ছুক ব্যক্তিরা সরাসরি চেন্নাই অ্যাপোলো হসপিটাল থেকে ইনফরমেশন সেন্টার তারকেশ্বরে এসে যোগাযোগ করার আহ্বান জানান তিনি। এ বিষয়ে এদিন বিশিষ্ট বক্ষ রোগ বিশেষজ্ঞ ডাক্তার আর নিত্যানন্দন এবং সেন্টারের কর্ণধার কল্যাণ চক্রবর্তী সাংবাদিককে কি বললেন, তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
মেডিসিন প্রথম, মানে চেস্টের চিকিৎসক প্রথম আসছেন।
চেস্ট মেডিসিন এই ফার্স্ট টাইম আমাদের তারকেশ্বরে আসছেন। আমাদের 11 বছর ধরে চেন্নাই অ্যাপোলো ইনফরমেশন সেন্টার চলছে। চেন্নাই থেকে 12টা ডিপার্টমেন্টের ডক্টর আসেন। সকল ডিপার্টমেন্টের ডক্টর আপনি অ্যাভেলেবেল পাবেন। বা এখান থেকে আমাদের হচ্ছে প্রোভাইড করা হয় আবার আপনার চেন্নাই অ্যাপোলোতে রেজিস্ট্রেশন, আগে অ্যাপয়েন্টমেন্ট করা, আবার তার সাথে আপনি ট্রেনে বা এয়ারপোর্টে গেলেন, ফ্রি আমাদের পিক আপ ব্যবস্থা, সব কিছু আমাদের এখান থেকে ব্যবস্থা করা হয়। ডক্টরের অ্যাপয়েন্টমেন্টও এখান থেকে সিলেক্ট করা হয়। যে কোনো ব্যাপারে যে কোনো সমস্যা হলে চেন্নাই অ্যাপোলো যাওয়ার ব্যাপারে কন্ট্যাক্ট করলে আমরা তাদের সব দিক থেকে হেল্প করে থাকি।
আচ্ছা, চেন্নাই কেউ ধরুন যাবে বলছে, মানে মনস্থির করেছে, তার আগে কি আপনার সেন্টারে ভিজিট করবে?
চেন্নাই যাওয়ার আগে আপনি টিকিট করার আগে বা টিকিট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সব দিক থেকে তার অ্যাপয়েন্টমেন্ট থেকে আরম্ভ করে তার পিক আপ।
না, অ্যাপয়েন্টমেন্ট বা ওখানে দেখানো তো আপনারা ব্যবস্থা করছেন, কিন্তু এখানেও তো চেন্নাই অ্যাপোলোর তো চিকিৎসক আসছেন, তাহলে
চেন্নাই অ্যাপোলোর, হ্যাঁ, চেন্নাই অ্যাপোলোর ডক্টর আসছে, রিভিউটা আপনি এখানেও করতে পারবেন।
তার যদি যাওয়ার প্রয়োজন পড়বে কি না সেখানে তো ইনি এখানে চিকিৎসক দেখিয়ে জানতে পারবেন।
একদম একদম, এখানে ডক্টর আসছেন, আপনারা এখানে আগে দেখিয়ে নিলেন, এবার যদি যাওয়ার প্রয়োজন হলে উনি যাওয়ার কথা বললেন তখন গেলেন, অসুবিধা কিছু নেই।
এটাই একটু ভালো করে বলে দিন। মানে আগেই চেন্নাই যাওয়ার দরকার পড়বে না,
আগে চেন্নাই যাওয়ার আপনি এখানে দেখিয়েও কনসাল্ট করে যে ডাইরেক্ট স্যারকে দেখিয়ে যেতে পারেন, বা ডাইরেক্টলি যাওয়ার আগে আমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অনেক সময় কি হয়, হ্যাঁ, সমস্ত ব্যবস্থা করে দেবো।
মানে আপনারা এখান থেকে সমস্ত ব্যবস্থা করে দেবেন।
আর কোন কোন দিন আসতে পারবেন তারা?
আমার সাথে যা আমার ফোন নাম্বারে ডাইরেক্ট কন্ট্যাক্ট করলে আমি ফোন নাম্বারেই আপনাকে বলে দেবো। প্লাস আমাদের এখানে যে ডক্টররা আসেন, ম্যাক্সিমাম ডক্টররাই শনিবার রোববার বা এই ধরনেরই হয়, সেই ডক্টরের সাথে রানিং সব ডক্টরই 12টা ডিপার্টমেন্ট কন্টিনিউ আসছে, তাদের সাথেও আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
মূলত কোন কোন ডিপার্টমেন্টের ডাক্তার এখানে আসে?
কার্ডিওলজি, অর্থোপেডিক, রেসপিরেটরি মেডিসিন এখন থেকে চালু হলো। তার সাথে আছে এন্ডোক্রিনোলজি অর্থাৎ সুগার, থাইরয়েড, Neuro medicine, neuro surgeon, gastro medicine, gastro surgeon, gynaecologist, আপনার হচ্ছে ইউরোলজিস্ট, নেফ্রোলজি, সকল ডিপার্টমেন্টই মোটামুটি অ্যাভেলেবেল আছে।
সকলেই কি চেন্নাই অ্যাপোলো চিকিৎসক?
সব চেন্নাই অ্যাপোলো।
চিকিৎসক তারা?
হ্যাঁ, সব চেন্নাই অ্যাপোলো চিকিৎসক।
আপনার নাম আর যারা আসবে আর কি, যারা কীভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমার নাম কল্যাণ চক্রবর্তী। আমার ফোন নাম্বার 9474465980।
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে হবে। আর তারকেশ্বরে কেউ যদি আসেন আপনার এখানে, আমার অ্যাড্রেসটা কী আছে?
আমার এখানে address Chaulpatti Battala, Chennai Apollo information centre.
Department क्या है?
हाँ जी, नमस्कार। मैं doctor Nithyanandan, pulmonary medicine consultant from Apollo Hospitals, Greams Road, Chennai. तो मैं यहाँ पे तारकेश्वर अपोलो इंफॉर्मेशन सेंटर में आया हूँ। आज हमने क्लिनिक कंडक्ट किया है। अब से हम हर 2 महीने आएंगे लगातार। सो जैसे हम पल्मोनरी मेडिसिन में हम हमारा 6 साल के एक्सपीरियंस है, तो हम ऐसे सारे पल्मोनरी मेडिसिन रिलेटेड डिसीज़ेस की हम इलाज करते हैं। उसमें से कॉमनली आपको asthma, COPD, ILD, obesity, sleep apnea, lung cancer और bleeding from the lungs, fluid, tuberculosis, जैसे हर तरीके के इलाज हम करते हैं। सो बेसिकली हम यहाँ पे क्या करते हैं, हम जैसे आएंगे पेशेंट्स, जो भी सिम्टम्स है, जैसे पेशेंट्स के सांस लेने में दिक्कत हो रहा है या घुटन जैसे महसूस हो रहा है, चेस्ट डिस्कम्फर्ट हो रही है या खांसी, हर खांसी में कफ बलगम निकल रही है, कफ कफ में खून आ रहा है, जैसे ब्लड आ रहा है, या नींद पूरी नहीं हो रही है, या टायर्डनेस, वेट गेन हो रहा है, मोटापे बढ़ रहा है, ऐसे कुछ प्रॉब्लम्स है, कोई भी सिम्टम्स है चेस्ट रिलेटेड, आप यहाँ पे आप कंसल्ट कर सकते हो। यहाँ पे तारकेश्वर अपोलो इंफॉर्मेशन सेंटर में आप संपर्क करके आप नंबर ले सकते हैं, हमारे कांटेक्ट कर सकते हैं। तो यहाँ पे हम बेसिक इन्वेस्टिगेशंस जो भी चाहिए हम यहाँ पे करवा देंगे और आगे आपको एडवांस कोई ट्रीटमेंट करनी है या तो इलाज करनी है या जांच करनी पड़ती है तो हम आपको वहाँ पे आने के लिए हम सजेस्ट करते हैं। तो आपको इसके रिगार्डिंग कोई भी जानकारी है आप इस इंफॉर्मेशन सेंटर में आप संपर्क कर सकते हैं।